আবার ফেব্রুয়ারি, আবার গর্জোয়ান, দুর্জয় ঘাটি বাংলার মাটি, শত্রুরা সাবধান। আবার ফেব্রুয়ারি, আবার গর্জোয়ান, দুর্জয় ঘাটি বাংলার মাটি, শত্রুরা সাবধান। আবার রাঙা পলাশ, আবার তরুণ দল, আবার রাঙা পলাশ, আবার তরুণ দল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, চল চল চল, চল রে নওজোয়ান, ঢাকার মিছিলে যাই। চল রে নওজোয়ান, ঢাকার মিছিলে যাই। ঘাতক দালাল মৌলবাদী ফাঁসির দাবি জানাই। আবার ফেব্রুয়ারি, আবার ৭১, শাহবাগের নতুন জন্ম প্রজন্ম চত্বর। আবার ফেব্রুয়ারি, আবার ৭১, শাহবাগের নতুন জন্ম প্রজন্ম চত্বর। আমার রক্তে দিয়েছে দোলা, চেতনায় দেয় আলো। রক্তে দিয়েছে দোলা, চেতনায় দেয় আলো। ব্যর্থ প্রাণের আবর্জনায় জ্বালো আগুন জ্বালো। রক্তে দিয়েছে দোলা, চেতনায় দেয় আলো। ব্যর্থ প্রাণের আবর্জনায় জ্বালো আগুন জ্বালো। আবার ভিনদেশেতে বাড়ি, এক ভাষাতেই ঘর।
ভিনদেশে।
তোমার লড়াই আমার লড়াই, আমরা সহোদর। ভিনদেশেতেই বাড়ি, এক ভাষাতেই ঘর। তোমার লড়াই আমার লড়াই, আমরা সহোদর। আবার ফেব্রুয়ারি, আবার ভাইরে লাশ। আবার ফেব্রুয়ারি, আবার ভাইরে লাশ। বীরা জীবে বুকের রক্তে লালচে পূব আকাশ। আবার ফেব্রুয়ারি, আবার ভাইরে লাশ। বীরা জীবে বুকের রক্তে লালচে পূব আকাশ। আবার ফেব্রুয়ারি, আবার উঠেছে ঝড়, আমার বাড়ির পাশেই অদূরে ওই পড়শি মহানগর। আবার ফেব্রুয়ারি, আবার উঠেছে ঝড়, আমার বাড়ির পাশেই অদূরে ওই পড়শি মহানগর। আবার ফেব্রুয়ারি, আবার উঠেছে ঝড় আমার বাড়ির পাশে অদূরে ওই পড়শি মহানগর। আবার ফেব্রুয়ারি, আবার উঠেছে ঝড় আমার বাড়ির পাশে অদূরে ওই পড়শি মহানগর। আমার বাড়ির পাশে অদূরে ওই পড়শি মহানগর।